অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজকে আপনার একটু খারাপ লাগবে, কারণ আজকে আপনি নিজের পরিবারের সঙ্গে ভ্রমণে যেতে পারবেন না। তা সত্ত্বেও যদি আপনি যান তাহলে আপনার পথে কোনো না কোনো বাধা আসবে, কিন্তু আপনি এই ছোটখাটো বাধা সহজে মিটিয়ে ফেলবেন।
রাশি মেষ রোম্যান্স।
নিজের জীবন সঙ্গীকে বোঝার জন্যে এবং প্রেমকে উপভোগ করার জন্যে আপনাকে আপনার বিরক্ত করার অভ্যেস ছাড়তে হবে। সবসময় আপনার সামনের লোকটির কথা শুনুন এবং কি কি ছোটখাটো সমস্যা হতে পারে সে বিষয়ে সর্বদা অভিযোগ করবেন না। এর ফলে আপনার প্রেম থাকবে নতুন। ইতিবাচক মানসিকতা শুধুমাত্র আপনাকে পাল্টাবে না, বরং আপনার সঙ্গ পেয়ে আপনার জীবনসঙ্গী নিজেকে সুরক্ষিত অনুভব করবে। উপযুক্ত সময় অনুযায়ী কাজ করলে আপনার সঙ্গী শুধুমাত্র আবেগের দিক দিয়ে নিজেকে সম্পূর্ণ বলে মনে করবে না, বরং আপনাকে সাহায্য করবে সম্পর্কের ভবিষ্যৎ স্থিরতায়।
রাশি মেষ ক্যারিয়ার।
নতুন চাকরিতে যোগ করার মধ্যে দিয়ে আপনাদের মধ্যে কেউ কেউ কাজে উৎসাহ পাবেন এবং ভবিষ্যৎ উন্নতির ক্ষেত্রেও এগিয়ে যাবেন। তবে অফিসের সেই সব লোকেদের থেকে নিজেদের সরিয়ে রাখুন যারা সমস্যা তৈরি করে, কারণ এতে আপনার কাজে ক্ষতি হতে পারে।
রাশি মেষ ফাইন্যান্স।
যারা কাপড় বা হস্তশিল্প সম্বন্ধিত কাজ করেন তারা নিজেদের কাজের ক্ষেত্রে একটা নতুন বিকাশ দেখতে পাবেন। হাতের তৈরি কাজে এমন আনন্দ পাবেন যা আপনার ব্যবসায় ও প্রতিফলিত হবে। এই ব্যাপারে খেয়াল রাখবেন যে আপনার হাতের কাজের প্রচার ভালোভাবে হয়, এতে আপনার অত্যধিক লাভ হবে।
রাশি মেষ হেলথ।
আজকে হলো খুব ভালো সময় আপনার কোনো পড়াশোনার সঙ্গে অথবা কোনো হবির সঙ্গে যুক্ত হয়ে মন আর শরীরের সমস্যাগুলোকে দূর করবার। আপনার একটু বিশ্রামের প্রয়োজন আছে, আর সেই সঙ্গে নতুন কিছু চেষ্টারও, এমন কিছু যা আপনি কখনো চেষ্টা করেননি কিন্তু সবসময় করতে চেয়েছেন। এ সময় চেষ্টা করুন যাতে সবথেকে আপনি ভালো সময় কাটাতে পারেন।
রাশি বৃষ ওভারভিউ।
মনে আছে কি যে আপনি নিজের বাড়ির আশেপাশে কিছু পরিবর্তন করার কথা ভেবেছিলেন? বাড়িতে শান্তির পরিবেশ আছে, সেই জন্যে আপনি নিশ্চিন্তে যে কোনো পরিবর্তন করতে পারেন। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে নিজের পরিবারের লোকেদের থেকে সাহায্য চাইতে কোনো দ্বিধা করবেন না। দিনের শেষের মধ্যে নিজের বাকি কাজগুলি শেষ করে নিন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি এবং আপনার জীবনসঙ্গী কোনোভাবেই ঘরে বসে থাকবেন না। বাইরে বেরিয়ে পড়ুন এবং নিজেদের রাঙিয়ে তুলুন। আনন্দদায়ক কোনো কিছু করুন, যেমন একসঙ্গে নাচের ক্লাসে যান অথবা একটা সিনেমা দেখে আসুন। এর ফলে আপনাদের জীবনের একঘেয়েমি নষ্ট হবে এবং আবার আপনারা কোনো কিছু খুঁজে পাবেন যা নিয়ে কথা বলা যায়।
রাশি বৃষ ক্যারিয়ার।
আজ আপনি আপনার দায়িত্ব এবং লক্ষ্য সম্পর্কে সচেতন হবেন। কিছুদিন ধরে আপনি হয়তো একটু আধটু লক্ষ্যভ্রষ্ট হলেও আবার তার গুরুত্ব বুঝতে পেরে তাতেই মনোনিবেশ করবেন। তাই এই সময়টিকে কাজে লাগান।
রাশি বৃষ ফাইন্যান্স।
আপনার আজকে কিছু আর্থিক সংকট দেখা দিতে পারে। আপনি কারুর থেকে যে অর্থ আসার কথা আশা করেছিলেন তা যথাসময় এসে পৌঁছতে সামান্য দেরি হবে। এর জন্য কিছু অর্থ বা অন্য কোনো খাতে আপনার জমা করবার ছিল তা আপনি করতে অসমর্থ হবেন। চেষ্টা করুন আজকের মধ্যেই ব্যাপারগুলো সমাধান করতে, নতুবা এই বাধাগুলির দরুন আপনি খুব শীঘ্রই পথভ্রষ্ট হতে পারেন। হয়তো আপনাকে অন্যদের কাছে আজ ক্ষমাও চাইতে হতে পারে। আজ আপনি বড় আর্থিক সংকটের সম্মুখীন হবেন। এটি আপনার ব্যবসা সংক্রান্ত বিদেশ ভ্রমণের ফল। এই আর্থিক সংকট কিছু সময়ের জন্য আপনার চারপাশের পরিস্থিতি সংকটময় করে তুলতে পারে, কিন্তু এই ব্যয়টুকুর প্রয়োজন হবে যেটা থেকে বিরত থাকা যাবে না। শুধু মনে রাখবেন আপনার নির্বাচন যেন সঠিক হয় এবং আপনার অর্থ আপনি সঠিকভাবে ব্যবহার করছেন। আপনি নিশ্চয়ই এই দুর্যোগের সময় নিশ্চিন্তে পার হতে পারবেন।
রাশি বৃষ হেলথ,
মাথা ব্যথা থেকে সাবধানে থাকুন। বেশি চিন্তা ক্লান্তি বড় বাধা সৃষ্টি করতে পারে। তাই আপনাকে আরাম পেতে হলে যোগা আর প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে, কেননা এতে আপনি শান্ত ও হালকা বোধ করবেন।
রাশি মিথুন ওভারভিউ,
আজ আপনাকে নিজের কার্যালয় আর বাড়ির স্পর্শকাতর বিষয়গুলির সমাধান করার জন্য নিজের চাতুরি আর বুদ্ধির প্রয়োগ করতে হবে। লক্ষ্য রাখবেন যে অন্যদের বচসা করা দেখে আপনিও শুরু করে দেবেন না। যদি কেউ আপনার সাথে অন্যায় ব্যবহার করে তবুও আপনি নম্রতার সাথে নিজের কথা বলুন আর তারপর সেখান থেকে বেরিয়ে যান। সবকিছু ঠিক হয়ে যাবে।
রাশি মিথুন রোম্যান্স,
আজ হয়তো আপনি কারোর সঙ্গে মিলিত হবেন যে আপনাকে আকৃষ্ট করবে। একটু সতর্ক হন, কারণ এরা হয়তো একটা সম্পর্ক ভেঙে আপনার সঙ্গে আরেকটা সম্পর্ক তৈরি করতে এসেছে। আপনি এদের সঙ্গে মিশতে পারেন, কিন্তু কোনো গম্ভীর সম্পর্কে যাবেন না। সময় নিন, ভেবে দেখুন যে আপনি এমন কিছুর মধ্যে যাচ্ছেন না যাকে বাইরে থেকে দেখে অর্থহীন মনে হয়।
রাশি মিথুন ক্যারিয়ার,
আপনি এখন ঠিক পথেই হাঁটছেন। আপনাকেই ধীরে ধীরে সকলে লক্ষ্য করে এগিয়ে যাবে। তাই কোনো চিন্তা না করে ঠিক কাজ ঠিক সময় করুন, যা এতদিন ধরে আপনি করে আসছেন।
রাশি মিথুন ফাইন্যান্স,
1840। আপনার উপর আর্থিক চাপ যেরকমই হোক না কেন নিজের ক্ষমতার সঙ্গে তার সাথে লড়ে যান। ব্যাস, নিজের লক্ষ্য ঠিক রাখুন, তার জন্যে সঠিক তালিকা বানান, সঠিক যোজনা বানান এবং সেই অনুযায়ী কাজ করুন। দেখবেন যে সামনে আসা এক একটা আর্থিক সমস্যার বলপূর্বক সমাধান আপনি করে নিয়েছেন।
রাশি মিথুন হেলথ,
আজ আপনি পুরনো আঘাত বা চোট ঠিক করবার জন্য নানা রকম থেরাপির সাহায্য নেবেন। আপনি ভাববেন যে আপনার জন্য এই চিকিৎসাটাই লাভদায়ক হবে, কিন্তু তার পরিণাম আপনি যেরকম ভেবেছেন সেরকম হবে না। সব রকম চিকিৎসারই খোঁজ খবর রাখুন, কিন্তু খেয়াল রাখবেন যে সবথেকে আগে আপনার কোনো উচ্চপদস্থ পেশাদার চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে আপনি এমন কিছু গতিবিধিতে অংশগ্রহণ করতে পারবেন যেটা আধ্যাত্মিকের সঙ্গে জড়িত। এতে আপনি আনন্দ ও শান্তি পাবেন। এর ফলে আপনি সঠিক পথে যেতে পারবেন। এই জন্যে এই সম্পূর্ণভাবে লাভ গ্রহণ করুন। যদি আপনার ইচ্ছে হয় তাহলে কোনো ধর্মস্থানে যেতে পারেন।
রাশি কর্কট রোম্যান্স।
বিয়ের শুভ লক্ষণগুলি এখন পরিষ্কার বোঝা যাবে এবং কিছুদিন আগে পর্যন্ত সঙ্গী পছন্দ করার ক্ষেত্রে আপনার মনে যে দ্বিধা ছিল তা পরিষ্কার হয়ে যাবে। সৌন্দর্য দেখে মোহিত হবেন না, কারণ তা ক্ষণস্থায়ী। কেউ হয়তো খুব সুন্দর নয়, কিন্তু সুন্দর স্বভাবের সেই জীবনসঙ্গী হিসাবে উপযুক্ত।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনি হয়তো আপনার কাজের জন্য উপযুক্ত স্বীকৃতি পাচ্ছেন যা আপনার প্রাপ্য, তবে খেয়াল রাখবেন হয়তো আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনার বিরুদ্ধে কোনো মিথ্যে অভিযোগ নিয়ে আসতে পারে, তাই এদের সঙ্গে সব তথ্যাবলী ভাগ করবেন না।
রাশি কর্কট ফাইন্যান্স।
যদি আপনি পাবলিক রিলেশনের সঙ্গে যুক্ত থাকেন তবে আপনি দেখতে পাবেন যে আপনাকে ওভারটাইম করতে হচ্ছে। এর ফলে এবং আরও কোনো কারণে খুব আয় করবেন। এই অর্থ কোনো জায়গায় বিনিয়োগ করুন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন আপনার মিত্র এবং আপনার পরিবারের লোকেরা আপনার স্বাস্থ্যের চিন্তা করে আর আপনাকে সুস্থ জীবনযাত্রা নির্বাহ করতে সাহায্য করবে। আপনি প্রত্যেক কাজে একাকিত্ব অনুভব করবেন না। আপনার সাথে সবসময় আপনার কোনো না কোনো সাথী থাকবে যে আপনাকে কোনো কাজেই একলা অনুভব হতে দেবে না।
রাশি সিংহ ওভারভিউ।
যদি আজ আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আজ আপনার বন্ধু এবং আত্মীয় স্বজন পিছিয়ে থাকবে না। আজ নিজের লোকেদের সহযোগিতার জন্য আপনি নিজের সমস্যার সমাধান সহজেই করতে পারবেন। এই সময় হলো তাদের এটা বলারও যে তাদের সহযোগিতা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। নিজের ভালোবাসা জাহির করার জন্য একেবারে সংকোচ করবেন না।
রাশি সিংহ রোম্যান্স।
আপনি হয়তো আজ ইন্টারনেটের মতো মাধ্যমের সাহায্যে আপনার পছন্দসই ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পারেন। যোগাযোগের সংযোগ আপনার রয়েছে এবং আপনি সেই আনন্দ থেকে বঞ্চিত হবেন না। দম্পতিরা আজ তাদের ঘনিষ্ঠ সম্পর্ক অনুভব করবেন এবং আজই সেই সম্পর্কটি বিবাহে পরিবর্তিত হতে পারে যা বহুদিন ধরে পড়ে রয়েছে এবং যা সারা জীবন টিকবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আজ এমন কেউ একজন যে হয়তো আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবে না, কিন্তু আপনার জীবনের সমস্যা নিয়ে আসবে এবং আপনাকে আপনার ঊর্ধ্বতন কর্মচারীর চোখে ছোট করে দেবে। তাই চেষ্টা করুন যাতে আজ আপনার সব কাজ শেষ হয়ে যায় এবং তা নিয়ে কেউ কোনো সমস্যায় আপনাকে ফেলতে না পারে।
রাশি সিংহ ফাইন্যান্স।
আর্থিক সম্ভাবনা ব্যবসার ব্যাপারে বৃদ্ধি পাবে আর আপনি শান্তি পাবেন। আজকের দিনে যতদূর পারেন কাজ করে নিন এবং খেয়াল রাখুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিভাবে বাড়ে।
রাশি সিংহ হেলথ।
আজ গ্রহের ইতিবাচক ফল পাবেন আপনি, আর হাড়ের ব্যথায় ও আরাম পাবেন। আজ আপনি নিজের এবং আপনার মেজাজের উন্নতি লক্ষ্য করবেন। আপনি সুযোগের সঠিক ব্যবহার করুন এবং কিছু ব্যায়ামও করুন যাতে দীর্ঘ সময় আপনি এর লাভ ওঠাতে পারেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আপনার সামাজিক জীবন অনেক গতিবিধিতে ভরপুর থাকবে। আপনি নিজের বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করবেন আর কাজের ক্ষেত্রে পাওয়া সফলতারও আনন্দ উপভোগ করবেন। এই বর্তমান সময়ের আনন্দ উপভোগ করুন, কারণ পরে আপনাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনি একটু উত্তেজিত হয়ে উঠবেন এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনার সমস্যা তৈরি হবে। সময় নিয়ে কথা বলুন এবং নিজেদের আকাঙ্ক্ষাগুলি সম্পর্কে পরিষ্কার থাকুন, যাতে অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝিগুলিকে এড়িয়ে যেতে পারেন। শেষে আপনারা একে অপরকে বুঝতে পারবেন এবং এর ফলে আপনাদের মধ্যেকার শান্তি ও বোঝাপড়া আরও বৃদ্ধি পাবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনি আপনার মাথা ঠান্ডা রাখুন। হয়তো যারা আপনার সঙ্গে কাজ করেন তাদের সঙ্গে আপনি বিবাদে জড়িয়ে পড়তে পারেন, তাই ছোটখাটো সমস্যাকে এড়িয়ে যান।
রাশি কন্যা ফাইন্যান্স।
প্রফেশনের ক্ষেত্রে নতুন সম্পর্ক আপনাকে লাভ করাবে। আপনাকে আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে আয় বাড়াবার কথা ভাবতে হবে। ভবিষ্যতে ব্যবসায়ী প্রজেক্ট পূরণের জন্য প্ল্যান করে চলুন, এতে আপনার আর্থিক লাভ হবে।
রাশি কন্যা হেলথ।
বেশি চিন্তাশীল লোকেদের সাবধান থাকা অতি আবশ্যক। যদি আপনি বেশি ওজনের জন্য বিব্রত বোধ করছেন তো তা এখনই কম করবার চেষ্টা করুন, কেননা এটি আপনার জন্য লাভজনক। কেবলমাত্র নিরামিষ খাবার খান ও প্রত্যহ ব্যায়াম করুন। আপনার লাভ হবে যদি আপনি জীবনে সাধনাকে গুরুত্ব দেন।
রাশি তুলা ওভারভিউ।
আজকে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবেন। বর্তমানে আপনার সম্পর্ক ভালো হচ্ছে, যার ফলে আপনি খুব খুশি অনুভব করছেন। আজকে আপনি নিজের আত্মীয় স্বজন আর বন্ধুদের সঙ্গে যতটা সময় কাটাতে চান কাটান আর জীবনের আনন্দ উপভোগ করুন।
রাশি তুলা রোম্যান্স।
আপনি আপনার সঙ্গীর ব্যক্তিত্ব দ্বারা আকৃষ্ট হবেন, তাই একে অপরের সঙ্গ অনুভব করার জন্য কোনো শান্ত এবং নিঃশব্দ জায়গায় ঘুরে আসুন যেখানে আপনাদের কেউ বিরক্ত করবে না। একে অপরকে আরও ভালোভাবে জানুন। এই ধরনের রোম্যান্টিক ভ্রমণের মাধ্যমে শুধুমাত্র আপনার সম্পর্ক একঘেয়েমি থেকে বেরিয়ে আসবে না, বরং জীবনে আগ্রহ ফিরে আসবে।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সব সময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন।
রাশি তুলা ফাইন্যান্স।
যদি আপনি কার্যক্ষেত্রে আর আর্থিক ক্ষেত্রে নিজের স্থিতি মজবুত করতে চান তো সৃষ্টিধর্মী আর নিজের মতো লোকেদের সঙ্গে পার্টনারশিপ নিন, যাতে আপনি সকলের সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারেন।
রাশি তুলা হেলথ।
আজ ভালো অভ্যেস ও নিয়ম আপনাকে ফল দেবে। যদি আপনি নিজেকে ভালো খাওয়া দাওয়া আর প্রত্যহ ব্যায়ামজনিত গতিবিধিতে ব্যস্ত রাখেন, তাহলে অনায়াসে আপনি সুস্থ শরীরে থাকবেন। যদি আপনি কোনো শারীরিক অসুবিধা, মানসিক অবরোধ যেমন রাগ, ভয় ইত্যাদিতে বিব্রত বোধ করেন, তো এগুলোকে এড়িয়ে না গিয়ে এর সমাধানের উপায় বার করুন, যাতে আপনি সুস্থ শরীর ও মন থেকে আপনার অসুবিধা ও সমাধানের মাধ্যমে কথা চিন্তা করতে পারেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
কোনো বৃদ্ধ ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কে কটুতা আসতে পারে। যদি আপনি কোনো বড় গণ্ডগোলে জড়িত থাকেন, তাহলে প্রথমে সেটাকে মিটিয়ে ফেলুন। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, তা না হলে নিজের কটু শব্দের জন্য আপনাকে পরে পস্তাতে হতে পারে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজকের দিনটি হলো আপনার জীবন সঙ্গীর সাথে প্রেমে পড়ে থাকার দিন। আপনি তাদেরকে সুযোগ করে দেবেন যাতে তারা আপনাকে আরো বেশি খুশি করার চেষ্টা করে, কারণ এসব আপনি দাবি করেন এবং তারাও আপনার জন্য এসব করতে আনন্দ পাবে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি সম্প্রতি হয়তো আপনার কাজে যে উন্নতি লক্ষ্য করেছেন তা আপনার ভবিষ্যতে সাফল্য সাহায্য করবে। যারা ভালো খবরের আশা করছেন বহুদিন ধরে তা আজ পাবেন, আর ছাত্রছাত্রীরাও সাফল্য পাবেন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
অনেক বড় খরচের সম্মুখীন হতে চলেছেন আপনি। আপনার কিছু বহুমূল্য সম্পত্তি যেমন বাড়ি অথবা জমির দেখাশোনা করার জন্য আপনার বাজেটের বেশি খরচ হয়ে যাবার কারণে আপনাকে কিছু আর্থিক সংকটের মধ্যে পড়তে হতে পারে। তবে খরচ করতে দ্বিধা করবেন না, কারণ যা খরচ আপনি করবেন তা আজ না তো কাল আপনার কাছে ফেরত আসবে।
রাশি বৃশ্চিক হেলথ।
অনেকদিন থেকে স্বাস্থ্য খারাপ হওয়ার পর আজ আপনি সুস্থ বোধ করবেন। কম চিন্তা থাকায় রক্তচাপ কম থাকবে, এতে আপনার শরীরের লাভ হবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর গ্রহর স্থিতিও আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। আপনি জিমে যাওয়া শুরু করুন যাতে আপনার শরীর দীর্ঘ সময় ধরে ভালো থাকে। স্বাস্থ্যই সম্পদ হয়।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনার আর আপনার বন্ধুদের মধ্যেকার মধুর সম্পর্ক আপনাকে খুশি দেবে। কোনো ভুল ধারণার সমাধান করার প্রচেষ্টা আপনার সফল হবে। এই সময় হলো নিজের পুরনো স্মৃতিকে তাজা করে তার আনন্দ নেওয়ার। একসাথে কাটানো এই সময়ের পুরো আনন্দ লাভ করুন।
রাশি ধনু রোম্যান্স।
আজ খেয়াল রাখবেন যাতে আপনার সঙ্গীর সঙ্গে কোনো অপ্রয়োজনীয় সমস্যায় জড়িয়ে না পড়েন। আমাদের সকলের মধ্যে খুঁত আছে। আমাদের কর্তব্য হল আমাদের সঙ্গীকে ভালোবাসা, কারণ তারাও ঠিক তাই করছে।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনার কাজের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে ওঠার সুযোগ দেবে। এই সুযোগগুলোকে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। নিজের বিচলতা এবং আত্মবিশ্বাস আপনাকে সাফল্য দেবে। এই হলো উপযুক্ত সময় যখন আপনি আপনার বসকে বুঝিয়ে দিতে পারেন আপনি আসলে কে।
রাশি ধনু ফাইন্যান্স।
হতে পারে টাকা পয়সা সংক্রান্ত কোনো মামলায় আপনি আজ আনন্দের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তাই জন্যে আপনার ভাবনার ওপরে আজকে নিয়ন্ত্রণ রাখুন। এটাও জরুরি নয় যে সবাই সবসময় ঠিক সিদ্ধান্তই নেবে, তাই কোনো লোকসানও আপনি করতে পারেন, তাই খুব সচেতন হয়ে কাজ করবেন।
রাশি ধনু হেলথ।
ভালো থাকার জন্যে আপনাকে সাবধান হতে হবে। খেয়াল রাখুন আপনি কোনো ঝগড়ায় না ফেঁসে যান, যাতে আপনার মানসিক চাপ বাড়তে পারে। খেয়াল রাখুন আপনি পুষ্টিকর আর সুরক্ষিত আহারে নিন।
রাশি মকর ওভারভিউ।
আজকে আপনি নিজের মন প্রার্থনা আর ধ্যানের দিকে লাগান আর নিজের ভেতরে শান্তি খোঁজার চেষ্টা করুন। আপনি নিজের অন্তর আত্মার পথে চলতে চাইছেন। বাইরের জগতের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে নিজের সঙ্গে সম্পর্ক স্থাপন করার এইটা একটা ভালো সুযোগ।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি পৃথিবীকে পেছনে ফেলে দিন এবং যে আপনাকে ভালোবাসে তার সঙ্গে সময় কাটান, আর কোনো কিছুতে মন দেবেন না। এমন অনেক কিছু আছে যা আপনারা একে অপরকে বলতে চান এবং এখন সেই সময় যখন আপনার অনুভূতিগুলো বেরিয়ে আসবে এবং আপনার এই অনুভূতিগুলো সপ্রেমে গৃহীত হবে এবং আপনাকে আপনার প্রিয়তমের নিকটে নিয়ে যাবে। আপনি আজ আপনাদের ঐক্যকে অনুভব করুন।
রাশি মকর ক্যারিয়ার।
আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করবে। আপনি কোনো নতুন পরিকল্পনাকে বাস্তবে রূপায়িত করতে পারবেন তাদের সহযোগিতায়। তাই সহকর্মীদের সমর্থন করুন, তার বদলে তারাও সম্পূর্ণ হৃদয় দিয়ে আপনাকে সমর্থন করবে।
রাশি মকর ফাইন্যান্স।
আজ আপনি ব্যবসাকে বাড়ানোর জন্য নানা রকম যোজনা বাড়ানোর চেষ্টা করবেন। এমন ব্যবসা শুরু করুন যা ঘরের বাইরে থেকেও সামলাতে পারবেন, তাতে সফলতা পাবেন।
রাশি মকর হেলথ।
আজ ত্বক সংক্রান্ত রোগের ক্ষেত্রে আরাম পাবেন, কিন্তু সাথে সাথে খেয়াল রাখুন সূর্যের কিরণ থেকে বেঁচে থাকবেন। ত্বকের ক্ষেত্রে এটা ক্ষতিকারক হতে পারে। সেই সব খাবার দাবারের ক্ষেত্রে সাবধান থাকুন যাতে ত্বকের ক্ষতি হতে পারে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে আপনি কোনো শান্ত পরিবেশে মেডিটেশন করুন বা ধ্যান করুন। আপনি অনেকদিন ধরে কঠোর পরিশ্রম করছেন, এই ব্রেক আপনার জন্য ভালো থাকবে। এই মেডিটেশন দিয়ে আপনি নিজেকে নেতিবাচক থেকে দূরে রাখতে পারবেন।
রাশি কুম্ভ রোম্যান্স।
কখনো কখনো আমাদের জীবনে কেউ আসে যে আমাদের আনন্দ দেয় এবং আমাদের আরও জীবন্ত করে। আজ আপনি এই ধরনের অনুভূতি উপলব্ধি করবেন, কারণ আজ আপনার সঙ্গে কারুর আলাপ হবে যে আপনাকে আকৃষ্ট করবে। তার সঙ্গে আপনার ভালোবাসা এবং অনুভূতি সততা এবং মুক্ত হৃদয় দিয়ে ভাগ করে নিন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনি হয় ব্যবসায় উন্নতি দেখবেন বা আপনার চাকরিতে পদোন্নতি হবে। তাই নিজের চোখ কান খোলা রাখুন, কারণ এতদিন আপনি এ বিষয়ে অনেক পরিশ্রম করেছেন। আজকের দিনটি আপনার কর্মজীবনের পরিবর্তন নিয়ে আসতে পারে। শুভকামনা রইল।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আপনি আজকে অনুভব করবেন যে আপনার শপিং করতে যেতে ইচ্ছে করছে। ঠিক আছে, একটু হালকা হন, মজা করুন, কিন্তু পয়সা বেশি খরচ করবেন না। মজা আর সংযমের মধ্যে একটা পরিমিত বোধ রাখুন।
রাশি কুম্ভ হেলথ।
যদিও এই সময়ের মধ্যে আপনাকে যন্ত্রণা ও জ্বরের মধ্যে দিয়ে আসতে হয়েছে, কিন্তু এ সময় আপনি সুস্থ বোধ করবেন। আপনি আরাম করুন আর শারীরিক দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন ভবিষ্যতের জন্যে। জীবনযাত্রায় যে কোনো পরিবর্তন স্বাস্থ্যের নাশ করতে পারে। আপনি মেজাজ ঠিক রাখুন, তাহলে আপনার শরীরও ঠিক থাকবে।
রাশি মিন ওভারভিউ।
আজকে আপনার মন চাইবে কোথাও বাইরে গিয়ে লোকেদের সঙ্গে মেলামেশা করতে। আজকে আপনি নিজের জীবন নিয়ে একটু টেনশনের মধ্যে আছেন। আপনি নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে কেন যাচ্ছেন না? যদি আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন, তাহলে সেখানে আপনি অনেক লোকেদের সঙ্গে মেলামেশা করার সুযোগ পাবেন।
রাশি মিন রোম্যান্স।
সম্পর্কের সমস্যা আজ নষ্ট হয়ে যাবে, কারণ আপনারা দুজনেই একসঙ্গে তার মোকাবিলা করবেন। আপনার উচিত সবসময় নিজের সম্পর্ককে উপভোগ এবং স্মরণীয় করে তোলা। আপনাদের সম্পর্ককে চালিয়ে নিয়ে যাওয়ার জন্যে সর্বদা একে অপরকে পরামর্শ দিন এবং সমর্থন করুন। সর্বদা মনে রাখবেন যে কেবলমাত্র নিজেদের পারস্পরিক বোঝাবুঝি দীর্ঘস্থায়ী সম্পর্কের সূচনা করে।
রাশি মিন ক্যারিয়ার।
আপনার কর্মজীবনে আজ কোনো উন্নতি হবে, এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোনো তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান, আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন।
রাশি মিন ফাইন্যান্স।
আজ আপনার জন্য লাভের দিন। আপনার মনে হবে আজকে আপনার সমস্ত ব্যবসায়িক পরিকল্পনা কাজে দিচ্ছে। আজ কোনো নতুন ঝুঁকি ভরা কাজ নিতে পারেন। কারুর যদি পরামর্শ নেবার কথা ভাবছেন, তো যার থেকে নেবেন সে এই ব্যাপারে বিশেষজ্ঞ কিনা দেখে নেবেন।
রাশি মিন হেলথ।
যোগ বিশেষজ্ঞ দ্বারা বহুমূল্য টিপস বা পরামর্শ আপনার জন্য লাভকারী সিদ্ধ হবে। খেয়াল করে কিছু সময় বের করে বিশ্রাম অবশ্য করে করুন। বিশ্রাম করবার সময় আপনি চিন্তাকে নিজের কাঁধে থেকে ফেলে দিন, আর এই সময় নিজের চিন্তাধারাকে কাছে ঘেঁষতেও দেবেন না। এরকম নিয়মিত করলে আপনার বিশ্রামও হবে আর স্ফূর্তির মাত্রাও বাড়বে।